সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল হারাম শরীফ দেখেন, হারাম শরীফের পশ্চিম সাইডে এখানে ফ্রি খাবার বিতরণ করতেছে। দেখেন আপনারা ভিডিওটা না টেনে দেখেন, সব দেখতে পারবেন। এখানে আসলে মনে করেন যে কারো কাছে হয়তো টাকা পয়সা নেই, সে হয়তো উপোস থাকবে না, আল্লাহর রহমত এখানে খানা পাবেই, কিন্তু একটু কষ্ট করা লাগবে, লাইনে দাঁড় হওয়া লাগবে, লাইনে দাঁড় হয়ে, কারণ এখানকার সিস্টেম সিরিয়াল বাই সিরিয়াল, এই জন্য লাইনে দাঁড় হওয়া লাগবে। দাঁড় করে সবাইকে খাবার দেয়। দেখেন সবাই হাজিরা নিয়ে আসতেছে, খাবার নিয়ে এসে ওই যান বসে বসে হাজিরা খাইতেছে অনেক লোক। দেখেন আপনারা, হয়তো অনেক লোকের হোটেলেরও খাবার পাইতেছে, কিন্তু সে খানা ভালো লাগতেছে না, ওই জন্যে এখানে হয়তো এখানে আসো কেউ দাঁড় হয়ে খাড়া হয়ে খানা নিতেছে লাইনে দাঁড়ায়া। দেখেন আপনারা, ওই দেন কত বড় একটা লাইন ধরছে, কত বড় বিল্ডিংয়ের ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত। দেখেন এই ওই মাথাতে আস্তে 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 এখান থেকে খানা নিয়ে চলে আসতেছে। দেখেন আপনারা, কারণ এখানে বড় বড় কোম্পানি তারাও কন্ট্রাক্ট করে দিয়ে যায় খাবার দেওয়ার জন্য, এই জন্যে এখানে খানার অভাব নাই। একদিন না অনেক লোক দিতেছে, এখানে দিতেছে। দেখেন এই বাচ্চাটা খাবার পাইছে, নিয়ে আসতেছে, সবাই নিয়ে আসতেছে, নিয়ে এসে এই সাইডে বসতে খাইতেছে। দেখেন কত বড় একটা লাইন, কত বড় লাইন ধরছে খাওয়ার জন্য। দেখেন এই সাইডে বসে বসে সবাই খানা খাইতেছে। দেখেন আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আর ভিডিওটা শেয়ার দিয়েন, আর channel টা সাবস্ক্রাইব করেন। makkah হারাম শরীফের ভিডিও পেতে channel টা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি ভিডিও ছাড়লেই মনে করেন যে সেই ভিডিও সবচেয়ে পয়লা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আপনারা, দেখেন কত বড়।